আজকে আমরা জানবো একটি নতুন বিষয় সম্পর্কে। এই সবুজ ভাই বোন বা 1941 সালে এই DSLR camera হাতে লোকটি কে, আজকে জানবো এই সম্বন্ধে। ভিডিও শুরু হওয়ার আগে আমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আধুনিক যুগের বাসিন্দা, যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছু আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখতে চাই। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে যা বৈজ্ঞানিক সম্মত কোনো উত্তর পাওয়া যায়নি। সেই সম্বন্ধেই আজকে কিছু ঘটনা জানবো। চলুন শুরু করা যাক। এই সবুজ রঙের ভাই বোন কারা? ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর। ইংল্যান্ডের woolpit এলাকায় সেখানে হঠাৎই একজোড়া ভাই বোন এসে উদয় হয়। অবাক হওয়ার বিষয়, এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো দেখতে বটে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক রকমের সবুজ। দুই ভাই বোনের কথাও কেউ বুঝতে পারতো না, কারণ তারা একটা অজানা ভাষায় কথা বলতো আর পোশাক ছিল অদ্ভুত। খাবারের মধ্যে তারা শুধু খেত কাঁচা শিম। কিছুদিন পরে অবশ্য ভাইটি মারা যায়। বোনটি ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয় ও অন্যান্য খাবার খাওয়ানো হয়। ধীরে ধীরে তার গায়ের রং পরিবর্তন হয়ে বাকিদের মতো হতে শুরু করে। বাকিদের সে জানায় তারা সেন্ট মার্টিন ল্যান্ড থেকে এসেছে, যা মাটির নিচের এক রাজ্য। কেউ কেউ এটি বিশ্বাস করে, কেউ কেউ না। অনেক বিশেষজ্ঞরা অনুসন্ধান চালান, কিন্তু কিছুই তারা খুঁজে পাননি। বিজ্ঞানের কাছে এটি আজও অধরা। এটি দেখুন, এটি দেখে মনে হবে এটি একটি সাধারণ ছবি, কিন্তু ভালো করে দেখলে আপনাদের চোখে কিছু অদ্ভুত জিনিস পড়বে। যেমন এই ছবিটি 1941 সালে কানাডার গোল্ড ব্রিজে তোলা হয়। অনেকের সঙ্গে ছিল একজন ব্যক্তির, যার পোশাকের সাথে অন্য কারো পোশাকের মিল নেই, মানে সবই বর্তমানে আধুনিক পোশাকের মতো। ভালো করে দেখুন ব্যক্তিটিকে, পরনে চেন লাগানো হুডি, টি শার্ট। আরও অবাক করার বিষয়, 1941 সালে এই মানুষটির হাতে DSLR camera এলো কোথা থেকে?